গাড়িটা এখান থেকে ঠেলে নিয়ে আসতেছে, দুজন মিলে ঠেলে ঠেলে নিয়ে আসতেছে। এখানে আটকাইলাম, আটকানোর পরে বললাম যে কি সমস্যা? বলছে তেল নাই। কত দূর ঠেলে নিয়ে আসছো? এখানে তিনটা পাম্প সে চলে আসছে, তিনটা পাম্পে তেল নাই। অর্থাৎ তিনটা পাম্প হিসেব করলে চার কিলোমিটার হবে। সে চার কিলোমিটার ঠেলে নিয়ে আসছে এখানে। সামনে যদি পাম্পে যায় আরো দুই কিলোমিটার, ছয় কিলোমিটার গাড়িটা ঠেলে নিয়ে যাচ্ছে দুজনে। চার কিলোমিটার আসছে, আর দুই কিলোমিটার যাবে। তাদের ভাষ্য অনুযায়ী তেল নাই, এই কারণে ঠেলে নিয়ে আসছে। কিন্তু মূল উদ্দেশ্যটা কি? এই ঢাকা মিরপুর থেকে টাঙ্গাইল যাওয়ার মূল উদ্দেশ্যটা কি? সে আমাকে বলছে আমি একটা মেয়েকে love করি। কি love করতে, তাই তো? সে একটা মেয়েকে love করে, এই মেয়েটা থাকে টাঙ্গাইল, সে তার সাথে দেখা করার জন্য যাবে, এটা হলো তার মূল উদ্দেশ্য।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
সাথে তার বন্ধুকে নিয়েছে।
তোর আমার বন্ধুত্ব ভাঙে যদি কোনোদিন, জীবন দেব ইস্তফা।